প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি প্রকৌশলী মোহাম্মদ রেজাউল হক, AUTOMATION TOOLS YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সামনে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমরা জানি যে অলরেডি income tax জমাদান শুরু হয়েছে। এবছর বাংলাদেশ গভর্নমেন্ট সরকার বলেছেন যে আমাদের সবাইকে, যারা ব্যক্তি কর দেয় সবাইকে আমাদের অনলাইনে কর সাবমিট করতে হবে। কিন্তু আমরা অনলাইনে সাবমিট করার পূর্বে আমাদের ম্যানুয়াল রিটার্নটা রেডি করে নিই, তাহলে আমরা ইজিলি আমরা অনলাইনে ডাটাগুলো আমরা পুট করে করে আমাদের কাজ কমপ্লিট করতে পারি। তো আমি আপনাদের জন্য যে নিউ যে রিটার্ন ফর্মটা আছে এটা আমি এক্সেলে ডিজাইন করেছি। এই এই ফর্মে শুধু আপনারা মানে এই রিটার্ন ফর্মে যদি আপনারা শুধু আপনার ইনভেস্টমেন্ট, আপনার বেসিক স্যালারি, ইনকাম সবকিছু শুধু ইনপুট করেন, তাহলে অটোমেটিক্যালি আমার এই এক্সেল শিটটা ক্যালকুলেশন করে আপনার সম্পূর্ণ রিটার্নটা রেডি করে দিবে। এবং এই রিটার্ন অনুযায়ী ডাটাটা আপনি যদি খালি অনলাইনে পুট করে দেন তাহলে আপনার কাজটা কমপ্লিট হয়ে যাবে। তো চলুন দেরি না করে শুরু করা যাক। আমার এক্সেল শিটটা সম্পর্কে আপনাদের বিস্তারিত বলবো। তো দেখেন, এইটা হলো আমার এক্সেল ডিজাইন শিট, যে আমাদের যে নিউ রিটার্ন শিটটা আছে, যে দুই হাজার তেইশ সালে যে বাংলাদেশ গভর্নমেন্ট সরকার যে নতুন শিটটা দিয়েছিলেন, রিটার্ন ফর্ম দিয়েছিলেন IT গ ইলেভেন গ। তো এই শিটে দেখেন, প্রথম শিটটা আপনারা জানেন যে এটা হলো সম্পূর্ণ একটা ইনফরমেশন পেজ, যেখানে করদাতার নাম, তার জাতীয় পরিচয়পত্র, কর সার্কেল, tax, তারপরে হলো করদাতা, এগুলো দেওয়া থাকে আর কি, এগুলো এর মধ্যে সবগুলো দেওয়া থাকে আর কি। দ্বিতীয় যে পেজটা, এই পেজটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট একটা পেজ, যেটা হলো যে আয়ের বিবরণী। এই পেজে দেখেন চাকরি হতে আয়, যেটা আগের ইয়েতে ছিল না, ভাড়া হতে আয়, কৃষি হতে আয়, ব্যবসা হতে আয়, মূলধনী আয়, সম্পদ, এগুলো দেখা আছে। তো প্রথমটা দেখেন যে চাকরি হতে আয়, তফসিল এক রয়েছে, তো তফসিল একে আমরা যাই। এই দেখেন এটা তফসিল এক, দেখেন এই তফসিল এক, এইখানে দেখেন যে আপনি বলা আছে চাকরি হইতে আয়, সরকারি বেতন আদেশ কর্মচারী করদাতার জন্য এই অপশন, যারা সরকারি চাকরিজীবী তাদের জন্য এই অপশনটা। তো এইখানে দেখেন যে অপশনগুলো দেওয়া আছে, আপনি যে মূল বেতন, দেখেন আমি একটা করদাতার জন্য এটা পূরণ করেছি। দেখেন এই যে মূল বেতন হলো এত টাকা, তারপর বকেয়া বেতন থাকলে সে লিখবেন আপনি। আমি শুধু যাতে জাস্ট এইখানে আপনি আপনার ইনপুট গুলো আছে ইনপুট গুলো প্রেস করবেন, অটোমেটিক্যালি এটা কর অব্যাহত হবে নাকি নিট মানে করযোগ্য আয় হবে, সেখানে অটোমেটিক্যালি চলে যাবে। দেখেন আমি এখানে একটা ভ্যালু বসাচ্ছি, দেখেন যে বকেয়া বেতন সাপোজ বিশ হাজার টাকা আমি দিলাম, দেখেন ও দুশো টাকা দিলাম, দেখেন অটোমেটিক সেটা করযোগ্য আয় চলে গেছে কিন্তু দেখেন, ঠিক আছে। তো আপনি শুধু আপনার এই ইনপুটটা এই এই কলামে, যে এই যে কলামটা আছে এই কলামে শুধু আপনি ইনপুটটা বসাবেন, এবং অটোমেটিক্যালি যোগ হবে, অটোমেটিক কর অব্যাহত হবে না করযোগ্য হবে, সো অটোমেটিক সেই জায়গায় চলে যাবে আর কি। তো এটা হলো যে আপনার তফসিল এক, যারা সরকারি আদেশভুক্ত, তফসিল একে দুই ধরনের অপশন আছে, একটা হলো সরকারি আদেশভুক্ত কর্মচারীর জন্য, আর একটা আছে কি দেখেন সরকারি বেতন আদেশভুক্ত কর্মচারী ব্যতীত অন্য কর্মচারীর জন্য। এইখানে এটা হলো বেসরকারি কর্মজীবীদের জন্য। তো এইখানে দেখেন যে যে সরকারি চাকরি যেগুলো আছে তাই অটোমেটিক্যালি এটা করযোগ্য আয় চলে আসতেছে। কিন্তু যারা বেসরকারি কর মানে করদাতা হবেন তাদের কিন্তু একটা কন্ডিশন আছে এখানে দেখেন যে তারা তাদের যে মোট যে বেতনটা হবে, মোট যে আয়টা হবে, বাড়ি ভাড়া বলেন যা সম্পূর্ণ যে আয়টা হবে, সেই আয় থেকে মনে করেন যে তার আবাসন সুবিধা থেকে দুইশো মনে করেন আরো মনে করেন এখানে দুই লাখ টাকা সে পারলো মনে করেন। তো এই যে তার মোট যে আয়টা হবে সেই মোট আয় থেকে যে মোট আয় থেকে মোট আয় ওয়ান থার্ড বেতন এবং সর্বোচ্চ অব্যাহতি, তাদের মধ্যে তাদের মধ্যে বলা আছে তাদের যে মোট আয়টা হবে সেই আয় থেকে যে সর্বোচ্চ চার লাখ পঞ্চাশ হাজার টাকা তারা অব্যাহতি পাবে এবং হচ্ছে যে চার লাখ সর্বোচ্চ অব্যাহতি পাবে এবং হচ্ছে ওয়ান থার্ড তার মোট আয়ের ওয়ান থার্ড, এই দুটোর মধ্যে মানে তাদের জন্য অ্যালাউবল অব্যাহতি হলো চার লাখ পঞ্চাশ হাজার টাকা। আর একটা হলো যে তাদের যে মোট বেতন হবে মানে বাড়ি ভাড়া যা আছে সবকিছু মিলিয়ে, কারণ তাদের হলো যে যতগুলো আপনার ইয়ে আছে মানে ইনকাম সবগুলো তাদের করযোগ্য আয় হিসেবে কল্পনা করা হয়, সেটা ওয়ান থার্ড, এই ওয়ান থার্ড এবং সর্বোচ্চ অব্যাহতি চার লাখ পঞ্চাশ হাজার, এই দুটোর মধ্যে কম হবে সেটা অব্যাহতি প্রাপ্ত বেতন হবে। এই দেখেন এখানে তার মোট বেতন হলো বিশ লাখ মনে করেন বিশ লাখ দুই হাজার টাকা, আর হচ্ছে তার অব্যাহতি প্রাপ্ত হলো চার লাখ পঞ্চাশ হাজার টাকা। দেখেন আপনি এটা কমায় দেন, দেখেন কমা দিলে দেখেন কি অবস্থা হয়, দেখেন এই দেখেন কমায় দিলে পরে দেখেন এই দুটোর মধ্যে ওয়ান থার্ড এটা এবং সর্বোচ্চ এটা দুটো মিনিমাম যেটা সেটা আপনি অব্যাহতি পাইছে, তাহলে দেখেন এটা সেটা আর কি। তো এখন দেখেন চার লাখ পঞ্চাশ হাজার টাকা, দেখেন এই তাহলে কি তার মোট বেতন হলো এত টাকা, সর্বোচ্চ অব্যাহতি পাইছে এত টাকা, তাহলে তার চাকরি হয়তো মোট আয় হলো এত টাকা। এটা হলো তফসিল ওয়ান এর ইনকাম। তো দেখেন এখানে তফসিল ওয়ানে দেখেন আমি দুই ধরনের ডিজাইন করেছি। দেখেন এটা আমি যে এখানে দেখেন তফসিল ওয়ান থেকে আয়, এটা সরকারি দেখেন লেখা আছে ডিজাইন করছি আপনাদের জন্য। সরকারি চাকরি হলে আমি সরকারি চাকরি সিলেক্ট করবে, আর প্রাইভেট চাকরি প্রাইভেট সিলেক্ট করবে। প্রাইভেট সিলেক্ট হলে কিন্তু দেখেন আপনার এই যে প্রাইভেটে যে ইনকামটা ছিল দেখেন কোথায় জন্য আপনার এই দেখেন প্রাইভেটে যে ইনকামটা ছিল সেই ইনকামটা তফসিল ওয়ানে দেখেন, তফসিল ওয়ানে যান, তফসিল ওয়ানে তফসিল ওয়ান দেখেন যে প্রাইভেট থেকে তার আয় ছিল কত, মোটা এত, এটা অটোমেটিক্যালি কিন্তু তার এই জায়গায় চলে আসছে। দেখেন আবার যখন সরকারি চাকরি সিলেক্ট করেন তাহলে অটোমেটিক্যালি আবার তার যে সরকারি যে তার আদেশভুক্ত যার ইনকাম যা যা ছিল তফসিল ওয়ানে সেটা কিন্তু চলে আসছে। এখানে চার লাখ এগারো হাজার সাতশো তিরিশ টাকা, চার লাখ এগারো হাজার সাতশো তিরিশ টাকা। তো ধরলাম যে আমি যে ব্যক্তিটার জন্য করছি সে সরকারি চাকরি করে। এরপরে দেখেন যে তার মনে করেন যে বা কি ভাড়া হতে আয়, ভাড়া হতে আয় কোনটা দেখেন এই যে বাসা ভাড়া তফসিল দুই অনুযায়ী দেখেন তফসিল দুই তফসিল দুই ভাড়া অনুযায়ী মানে ভাড়া যে পরিমাণ হয় ভাড়া প্রাপ্ত বার্ষিক মূল্য দুইয়ের মধ্যে অধিক দেওয়া হবে, মানে হচ্ছে প্রাপ্ত ভাড়া পরিমাণ বা বার্ষিক মূল্য এই দুইয়ের মধ্যে দেখেন এখানে সে সাপোজ মনে হচ্ছে পঞ্চাশ হাজার টাকা পাইছে, দেন পাঁচ হাজার টাকা পাইছে। তারপরে মনে করেন তারা আরো মনে করেন যে অন্যান্য অগ্রিম ভাড়া বা তার মনে করেন আরো সে বিশ হাজার টাকা পাইছে, মনে করেন যে এখানে বিশ হাজার টাকা দিলাম। তারপরে মনে করেন এখানে সে পঞ্চাশ হাজার টাকা পাইছে, সব মিলে দেখেন মনে করেন অটোমেটিক্যালি যোগ হয়ে আসছে। তুমি দেখেন যে নিট আয় তাদের সাত লাখ টাকা এবং করদাত অংশ এখানে করদাত অংশ থাকতে পারে। মনে করেন যে সাপোজ আপনি হচ্ছে যে এখানে যে কর দেওয়া দিচ্ছে তারপরে দুটো ভাগাভাগি করে যদি হয় সেই হিসাবে যে আপনার ভাগে যেটা পড়বে সেটাই আর কি মনে করেন দেওয়া আছে আর কি। তো যাই হোক, এটা যেটা আমি সেটা দেখেন তফসিল টু হয়ে চলে আসবে, অটোমেটিক তফসিল টু হয়ে চলে আসবে। দেখেন কোন জায়গায় আসবে, বাড়ি ভাড়া হতে আয়, দেখেন এই যে বাড়ি ভাড়া হতে আয় কিন্তু অটোমেটিক্যালি এটা চলে আসছে দেখেন, ঠিক আছে। তো এরকম ভাবে আপনি কৃষি হতে আয়, কৃষি থেকে যদি আয় থাকে তাহলে কৃষি হতে আয় দেখেন মনে করেন যে কৃষি হতে তফসিল থ্রি, তফসিল দু তিন দেখেন, এটা যেহেতু তফসিল তিন হচ্ছে কি যে তার কৃষি হতে আয় কত, কৃষি হতে মনে করেন যে তার গ্রস মুনাফা হয়েছে মনে করেন সাপোজ পাঁচ লাখ টাকা তার গ্রস মুনাফা হয়েছে, ঠিক আছে, এবং তার এই জায়গায় খরচ হয়েছে মনে করেন তিন লাখ টাকা, কত হয় দেখেন, তাহলে কত আসলো তার দেখেন দুই লাখ টাকা ইনকাম হচ্ছে। আর কৃষি হতে তার আয় হলো কত দুই লাখ টাকা। দেখেন আমার এখানে দুই লাখ টাকা গেল কিনা, যে কৃষি হতে তার দুই লাখ টাকা এখানে আমার এই যে আয় এখানে চলে আসছে কিনা দেখেন, এই কৃষি দুই লাখ টাকা চলে আসছে। ব্যবসা হতে হয়, ব্যবসা হতে আয় দেবো কত তফসিল চার অনুযায়ী, তো তফসিল চারে যান দেখেন, তফসিল চারে মনে করেন যে এই তার মানে গ্রস মুনাফা ধরলাম তার এখানে মনে করেন যে তার বছরে পঞ্চাশ লাখ টাকা ইনকাম হয়েছে, ঠিক আছে। তারপরে মানে তার সাধারণ প্রশাসনিক অন্যান্য ব্যয় সহ ব্যয় সহ মনে করেন এখানে তার মনে করেন চার লাখ টাকা ব্যয় হয়ে গেছে মনে করেন, তাহলে কত যা হয়েছে ইনকামটা অটোমেটিক চলে আসছে দেখেন তার। তারপরে এগুলো সবগুলো সম্পদ যোগ করার পর যে এটা আসবে আপনার স্থাপক সম্পদ সবগুলো যোগ করে দেখেন, তাহলে আয় হলো কত আমার নিট মুনাফা হলো চার লাখ ষাট হাজার টাকা, চার লাখ ষাট হাজার টাকা আমার এখানে আসছে কিনা দেখেন, আমার যে আয় ঘরটা ছিল চার লাখ ষাট হাজার টাকা, চার লাখ ষাট হাজার টাকা চলে আসছে দেখেন। এবং দেখেন তারপর দেখেন তার আর্থিক সম্পদ হতে আয়, মানে আর্থিক সম্পদ মানে কি যে ব্যাংকের সুদ, মুনাফা, লভ্যাংশ, সঞ্চয়পত্রের মুনাফা, সিকিউরিটিজ, এগুলো যেগুলো ছিল এগুলো থেকে যে আয়, মানে এখানে তার এত টাকা আছে ধরে নিলাম এত টাকা তার আয় হয়েছে আর কি। টোটাল আয় তার কত হলো দেখেন, একক দশক শতক শতক বারো লাখ পঞ্চাশ হাজার দুইশো পঞ্চাশ টাকা তার আয় হয়ে গেছে, ঠিক আছে। এই আয়ের উপরে কিন্তু তার tax ক্যালকুলেশন করা হবে। দেখেন কিরকম tax ক্যালকুলেশন, মনে করলাম যে আমি যে ব্যক্তিটার জন্য করছি এই ব্যক্তিটা মনে করেন যে বাসা ভাড়াতে কোনো আয় নাই, কৃষি হতে আয় নাই, ব্যবসা হতে আয় নাই, এগুলো কোনো আয় নাই, তো সেগুলো আমি জিরো করে দিচ্ছি, কারণ আমার যেহেতু রিটার্ন রেডি করা আছে, এগুলো চেঞ্জ হলে কিন্তু অটোমেটিক্যালি আবার মনে করেন যে আমার ওই সম্পদ মিলাতে হয়, এই জন্য আমি এটা বাদ দিয়ে দিচ্ছি আর কি। দেখেন কৃষি হতে আয়টা আমি জিরো করে দিলাম একটু আমার ক্যালকুলেশন সুবিধা। তাই আমি দেখালাম যে আপনি যদি এটা অটোমেটিক্যালি আপনার ডাটাগুলো বসান, যারা চাকরিজীবী আছে মানে ব্যবসাজীবী ব্যবসাজীবী আছে, ব্যবসা আছে বা যার ইয়ে থেকে ইনকাম হয়, এগুলো যদি আপনি বসান অটোমেটিক্যালি আপনার ওই জায়গাতে চলে যাবে, এটা আপনার ক্যালকুলেশন করার কিছু দরকার নাই, অটোমেটিক্যালি এটা ক্যালকুলেট হবে। তো মনে করেন যে এই ব্যক্তিটার কোনো আয় নেই মনে করলাম, তাহলে তার টোটাল আয় করতে হলো যে সে সরকারি চাকরি করে সেখান থেকে তার আয় আসছে, এবং সঞ্চয়পত্র তার ছিল সেখান থেকে কিছু আয় আসছে, এবং এগুলো কোনো আয় নাই, সে টোটাল আয় ইনকাম হলো তার কত, যে পাঁচ লাখ পঞ্চাশ হাজার দুইশো পঞ্চাশ টাকা টোটাল হলো ইনকাম, এই বছর টোটাল ইনকাম হলো এটা, এটার উপর তাকে কর দিতে হবে আর কি। তো দেখেন এই যে এই যে এত টাকা যে ইনকাম হলো, ইনকাম কর ক্যালকুলেশন মধ্যে ক্যালকুলেশন দেখেন আমি tax একটা ক্যালকুলেশন ক্যালকুলেটর জোগাড় করছি। দেখেন আপনার যে এইখানে দেখেন অটোমেটিক্যালি কিন্তু আপনার যে ইনকামটা আসছে এইখানে যে আপনার কত টাকা ইনকাম, ও সরি, এটা তো আমার হলো আর্থিক সম্পদ থেকে ইনকাম, এটার উপরে কর আমি পরে হিসাব করবো। এই যে আমার যে করযোগ্য যে আয়টা আসে, তারপরে করযোগ্য আয় যেটা আসলো, সেই করযোগ্য আয় যেটা হলো সেই আয়ের উপরে আমার কত টাকা tax দিতে হবে আমি সেটা আমি ক্যালকুলেশন করে আসি। চলে এই যে করযোগ্য, কারণ এটা থেকে তো আমার তো অলরেডি সরকার আমার টেন পার্সেন্ট টাকা নিয়েছে, এটা আমি তো অলরেডি কর দিয়ে দিছি, সুতরাং এটা আমার ক্যালকুলেশনে আসবে না, আমার নেট ক্যালকুলেশন আসবে যে এইটা ইনকাম, সেই ইনকাম থেকে আসবে। এটা আমরা করযোগ্য করে দেখাবো, কিন্তু আমরা এটার উপরে আমার ক্যালকুলেশন মানে আমার ইনকাম বেশি ইনকামের ক্যালকুলেশন হবে। তো দেখেন এইখানে দেখেন করযোগ্য আয়টা অটোমেটিক্যালি এখানে চলে আসছে, ওখান থেকে চলে আসছে। এটা হলো tax ক্যালকুলেটর, যেটা আমি এক্সেলে ডিজাইন করেছি। এখান থেকে কিন্তু অটোমেটিক্যালি আপনি যত টাকা ইনকাম হয় সকলের উপর ক্যালকুলেশন করে ফেলে। দেখেন এইখানে দেখেন যে যদি আপনার প্রথম যে এক লাখ টাকা, এটা হলো কি যে আপনি প্রথমে সিলেক্ট করতে হবে আপনি কি ধরনের tax পেয়ার, যে আপনি মেল না ফিমেল না কি সিক্সটি পঁয়ষট্টি বছরের বেশি বা থার্ড জেন্ডার বা করবে, কারণ এর উপর নির্ভর করে কিন্তু আমার হচ্ছে যে যে ইয়ে চেঞ্জ হয়, যে tax ফ্রি ইনকামটা চেঞ্জ হয়। সাপোজ মনে করেন সেই ব্যক্তিটা ফিমেল, দেখেন ফিমেল হলে তার জন্য ফিমেল হলে কি হবে, তার জন্য যে আপনার যে tax ফ্রি ইনকামটা হলো চার লাখ টাকা, তো চার লাখ টাকা tax ফ্রি ইনকাম হবে। এই চার লাখ টাকা দিলে পরে অটোমেটিক্যালি কিন্তু ক্যালকুলেট করে নিচ্ছে। এই মানে এখানে চার লাখ টাকা বাদ দিয়ে পরবর্তী এক লাখ, যে আগের দু বছর চব্বিশ পঁচিশ অর্থ বছর যেটা ছিল যে এইখানে ছিল যে tax ফ্রি ইনকামের পরে প্রথম এক লাখ ছিল পাঁচ পার্সেন্ট এবং তারপরে তিন লাখ ছিল দশ পার্সেন্ট এবং তারপরে ছিল চার দশ পনেরো বছর ছিল চার লাখ, তারপরে ছিল বিশ বছর পাঁচ লাখ এবং তারপরে এগুলো ছিল হলো আপনার পঁচিশ পার্সেন্ট। কিন্তু এইবার অর্থ এই মানে আয়কর নির্দেশিকা এবার কিন্তু এটা চেঞ্জ হয়ে গেছে। চেঞ্জ হয়ে দেখেন কি প্রথম এক লাখ হলো tax ফ্রি ইনকামের পরে প্রথম এক লাখ হলো পাঁচ পার্সেন্ট, পরের চার লাখ করছে, আগে তিন লাখ ছিল দশ পার্সেন্ট এবং তারপরে পাঁচ লাখ হলো পনেরো পার্সেন্ট এবং তারপরে পাঁচ আবার পাঁচ লাখ কিন্তু বিশ পার্সেন্ট এবং তারপরে বিশ লাখ হলো পঁচিশ পার্সেন্ট এবং তারপরে যে রেস্ট অ্যামাউন্ট থাকে তার উপরে হলো তিরিশ পার্সেন্ট। এই এইটুকু চেঞ্জ আসছে এবার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে, আর বাদ বাকি সব কিছু অটোমেটিক্যালি সব সেম আছে। তো এখানে দেখেন যে মনে করলাম এই ব্যক্তিটা আপনার tax পেয়ার, মনে করেন মেল tax পেয়ার, তাহলে তার অব্যাহত প্রাপ্ত হলো তিন লাখ পঞ্চাশ হাজার টাকা। এখানে দেখেন যদি tax মেল হয় তাহলে তিন লাখ পঞ্চাশ হলে, ফিমেল বা থার্ড জেন্ডার হলে মানে চার লাখ এবং হচ্ছে মানে তৃতীয় লিঙ্গের জন্য তাহলে পঁচাত্তর হাজার এবং গ্রাজুয়েটেড ফিমেল হলে তাহলে হলো পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ লাখ পাঁচ লাখ টাকা আর কি। তো দেখেন এই ব্যক্তি টোটাল ইনকাম হলো এত, তো আমি দেখেন এই ইনকামটা একটু বাড়ায় দিয়ে দেখি যে আমার tax ঠিক মতো কাজ করে কিনা। সাপোজ মনে করেন যে আমার যে এই ব্যক্তিটা যে আমি দিয়েছিলাম এখানে মনে করেন যে আমি শূন্য লাগাই দিলাম, দেখেন তখন টোটাল করযোগ্য ইনকাম কত চলে আসছে দেখেন, টোটাল তারপরে ইনকাম যখন কত আসলো দেখেন, এটার উপর tax ক্যালকুলেট হবে। দেখেন এই যে পঁয়ত্রিশ লাখ সামথিং আসছে না, তো এখন দেখেন tax রেটটা কাজ করে কিনা, দেখেন tax রেট ঠিক মতো কাজ করতেছে, কারণ এটা বেশি হয়ে গেছে, ডিজিটা একটু বাড়ায় দিলাম, দেখেন এই দেখেন পঁয়ত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা আসছে। তার একক দশক শতক হাজার অযুত লক্ষ তিন কোটি পঞ্চাশ হাজার, দেখেন অটোমেটিক কিন্তু প্রথমে এক লাখ সে কিন্তু tax ফ্রি হওয়ার পরে দেখেন প্রথমে এক লাখ পাঁচ হাজার টাকা আসছে, পরে চার লাখ চল্লিশ হাজার টাকা আসছে, পরে পাঁচ লাখ হলো পঁচাত্তর হাজার টাকা, পরে এক লাখ বিশ পার্সেন্ট এত টাকা আসছে, পরে বিশ বিশ লাখ হলো বিশ পার্সেন্ট, পরে পাঁচ লাখ টাকা আসছে, এরপরে যা রেস্ট অ্যামাউন্ট ছিল সবগুলো কিন্তু ক্যালকুলেট করতে হয়। টোটাল তার tax আছে কত, একক দশ শত হাজার লক্ষ এক কোটি সামথিং tax চলে আসছে। তার মানে কি আমাদের এই সভ্যতা বানানোর উদ্দেশ্য ছিল যে আমাদের tax ঠিক মতো কাজ করতেছে, এটা আপনাকে দেখানোর জন্য tax অটোমেটিক্যালি ক্যালকুলেট করে দিয়ে দিচ্ছে কিন্তু দেখেন। তারপরে দেখেন তার মানে কি tax ওটা কাজ করতেছে। তো আমি তার অরিজিনাল যে আমার ইনকামটা ছিল সেই ইনকাম ফেরত যাই, যে আপনাদেরকে বোঝানোর জন্য যে জাস্ট ক্যালকুলেটর ঠিক মতো কাজ করতেছে দেখার জন্য আমি এখানে দুইটা শূন্য বাড়িয়ে দিয়েছিলাম। তো এখন দেখেন যে এই দেখেন অটোমেটিক্যালি কিন্তু এটা ক্যালকুলেট করে নিয়েছে। তো আমার tax ক্যালকুলেশন করা শেষ, তার মানে টোটাল ব্যক্তির কাজ tax আছে কত তিন হাজার ছিয়াশি টাকা আসছে। এখন দেখেন যে রিবেট ক্যালকুলেশন, এই রিবেট ক্যালকুলেশনটা কি দেখেন, রিবেট ক্যালকুলেশনটা একটা গুরুত্বপূর্ণ যে আপনার টোটাল যে ইনকামটা হবে সেই টোটাল ইনকামের তিন পার্সেন্ট, এই দেখেন চার লাখ করযোগ্য যে আয়টা, এই করযোগ্য আয়ের হলো তিন পার্সেন্ট এবং অ্যালোয়েবল ইনভেস্টমেন্টের পনেরো পার্সেন্ট এবং মানে আপনি যে অ্যালোয়েবল ইনভেস্ট ইনভেস্টমেন্ট হলো পনেরো পার্সেন্ট, যত ইনভেস্ট করতে পনেরো পার্সেন্ট এবং অ্যালোয়েবল সর্বোচ্চ হলো দশ লাখ টাকা। এই তিনটের মধ্যে যেটা মিনিমাম হবে সেটা আপনি রিবেট পাবেন। তো দেখেন আমি এই অ্যালোয়েবল যে ইনভেস্টমেন্ট এটা আমি ক্যালকুলেশন করে দেখাইছি, আপনি দেখেন এই রিটার্নে ফেরত যাওয়া আমি দেখেন আমার যে রিবেট ক্যালকুলেশনে আমি আসি, দেখেন আমার রিবেট ক্যালকুলেশনটা কোথায় আছে দেখেন, এই দেখেন এটা হলো কি কর রেয়াতের জন্য প্রযোজ্য বিনিয়োগ। দেখেন কি কি আছে দেখেন যে সঞ্চয়পত্র আছে, সঞ্চয়পত্রের বিনিয়োগ আছে এবং পেনশন বা পেনশন বা মাসিক সঞ্চয় ডিপোজিট পেনশন বা মাসিক সঞ্চয় স্কিমে প্রদত্ত চাঁদা। এখন মনে করেন এইটা হলো সর্বোচ্চ, এটা হলো আপনার সর্বোচ্চ পাবেন হলো এক লাখ বিশ হাজার টাকা। এখন আপনি যা করেন এই দুটোর মধ্যে যেটা মিনিমাম হবে সেটা আপনি অব্যাহতি পাবেন। যখন এই দেখেন এই ব্যক্তিটা মনে করেন যে সে ছিয়ানব্বই হাজার টাকা সে হলো পেনশন স্কিমে মানে ডিপোজিট স্কিম করছে, ডিপিএস করছে, তাহলে তাহলে সর্বোচ্চ বিনিয়োগ ছিল বিনিয়োগ করতে হবে এক লাখ বিশ হাজার টাকা, ছোট কোনটা ছিয়ানব্বই ছিয়ানব্বই হাজার টাকা চলে আসছে। এরপর সিকিউরিটি বন্ডে থাকলে সেটা লিখবেন আপনি, যা থাকে সবগুলো আপনি লিখবেন। প্রভিডেন্ট ফান্ডে দিচ্ছেন এত টাকা সেটা দিলেন, সবকিছু বিনিয়োগ হয়ে বিনিয়োগ করলে কত দেখেন টাকা, এত টাকা বিনিয়োগ আছে, কত এক লাখ সাতান্ন হাজার পাঁচশো ছিয়ানব্বই টাকা। তো দেখেন এটা কিন্তু অটোমেটিক্যালি যে চলে আসবে, দেখেন এই যে এক লাখ কত অটোমেটিক্যালি আপনি যে ওখানে যাই বসাবে, এখানে এখানে যে যে ইনভেস্টমেন্ট গুলো বসাবেন অটোমেটিক্যালি ক্যালকুলেটর চলে আসবে, এখানে ক্যালকুলেটর চলে আসছে, তাহলে তার কত পার্সেন্ট, পনেরো পার্সেন্ট হলো এত টাকা, অ্যালাউয়েবল ইনভেস্টমেন্ট হলো দশ লাখ টাকা। তো এই দেখেন এইটা তিন পার্সেন্ট ইনভেস্টমেন্টের পনেরো পার্সেন্ট এবং হচ্ছে অ্যালোয়েবলের দশ লাখ, এই তিনটের মধ্যে যেটা মিনিমাম সেটা আপনি রিবেট পাবেন। মিনিমাম মিনিমাম কত বারো হাজার সাতশো পঁচাত্তর টাকা, এই বারো সাতশো টাকা মিনিমাম হয়েছে আপনার দেখেন। তাহলে কি এটা আপনি রিবেট পাইছেন, আপনার tax দিতে হবে কত, এত টাকা, তাহলে দুটো বিয়ে করলে অ্যাকচুয়াল কত, রিবেট পাওয়ার পরে আপনি রিবেট পাওয়ার পরে কত টাকা দিতে হবে, মাইনাস হয়ে গেছে, মাইনাস কত নয় হাজার, মানে আপনাকে কোনো tax দিতে হবে না, আপনি অলরেডি রিবেট পাই আপনার এটা মাইনাস হয়ে গেছে। যখন মিনিমাম আসে, যেহেতু আপনি ট্যাক্সেবল tax পেয়ার একটা মানে আপনি ইনকামের মধ্যে চলে আসেন, সেই ক্ষেত্রে গভর্নমেন্ট একটা মিনিমাম দিতে হবে, মিনিমাম একটা অ্যামাউন্ট গভর্নমেন্টকে পে করতে হবে, সেটা কত, সেটা হলো যে আপনি যে আপনি কোন লোকেশন থেকে ট্যাক্সটা পে করতেছেন। আপনি যে সিটি কর্পোরেশনে আপনার টিন থাকুক না কেন, আপনার বর্তমান যে লোকেশন থাকবে সেই লোকেশন অনুযায়ী আপনার হতেছে tax মিনিমাম ট্যাক্সটা পে করতে হবে। আমরা হয়তো আমাদের একটা ভুল ধারণা রয়ে গেছে যে আমি হয়তো আমার ট্যাক্সটা হলো আপনার ঢাকা বেস, কিন্তু আমি তো থাকি এখন গ্রামে মনে করেন, তাহলে কি আমাকে ঢাকা টিন হওয়ার কারণে ঢাকাতে বেস দিতে হবে, আমাকে মিনিমাম tax দিতে হবে? না, আপনি যেখানে বর্তমানে অবস্থান করতেছেন সেই জায়গা অনুযায়ী আপনি যে tax আছে সেই মিনিমাম tax সেটা আপনাকে দিতে হবে। তো মনে করেন আমি ব্যক্তিগত মনে করেন যে সিটি কর্পোরেশন বাইরে অন্য সিটি কর্পোরেশন থাকে, ঢাকা নর্থ, এখানে তিন ধরনের অপশন আছে কিন্তু এখানে, যে north city corporation, south city corporation Dhaka, তারপর চট্টগ্রাম সিটি কর্পোরেশন, এই তিনটে কর্পোরেশন কিন্তু মিনিমাম চার্জ হলো পাঁচ হাজার টাকা। দেখেন মিনিমাম চার্জ পাঁচ হাজার টাকা, সিলেক্ট করলে কিন্তু চেঞ্জ হবে। দেখেন আমি চট্টগ্রাম করলাম তাও পাঁচ হাজার টাকা, এবং অন্যান্য সিটি কর্পোরেশন নিয়েছে চার হাজার টাকা, ঠিক আছে। এবং সিটি কর্পোরেশনের বাইরে যদি থাকে তাহলে দেখেন তিন হাজার টাকা। তো যেহেতু আপনার ট্যাক্সটা মিনিমাম চলে গেছে, মানে মাইনাসে চলে গেছে, তাহলে আপনাকে মিনিমাম tax দিতে হবে। তখন আপনাকে লোকেশন সিলেক্ট করতে হবে যে কোন লোকেশন থেকে আপনি ট্যাক্সটা পে করতেছেন। মনে করেন এই ব্যক্তিটা আপনি সিটি কর্পোরেশনের বাইরে থেকে, তাহলে তিন হাজার টাকা মিনিমাম tax দিতে হবে। দেখেন মিনিমাম ট্যাক্সটা তিন হাজার টাকা আসলো, কারণ নেগেটিভ ছিল। এখন দেখেন tax, দেখেন tax অন ফাইন্যান্সিয়াল ইনকাম, মানে তার সঞ্চয়পত্র থেকে তার কত ইনকাম ছিল তার উপর টেন পার্সেন্ট tax সরকার কেটে নিয়েছে। তাহলে এই দুটো tax টোটাল tax হলো কত আপনার এই যে তিন হাজার এবং হচ্ছে সঞ্চয়পত্র দেখা যাচ্ছে এই সতেরো হাজার তিনশো বান্ন টাকা টোটাল। তাহলে tax পেয়েবল হলো সতেরো হাজার তিনশো বান্ন টাকা। কিন্তু এর মধ্যে সরকার অটোমেটিক কেটে নিয়েছে, জাস্ট এখানে দেখানোর জন্য এটা রিটার্ন দেখাতে হয়, তাই দেখানো হলো। তারপর এটাকে দেখেন আমরা কি আমরা tax মানে tax ক্যালকুলেশনে আমরা এটা দেখাচ্ছি। কিন্তু দেখেন তাহলে আমরা কি এখন আমরা দেখেন যে ট্যাক্সে আসেন, আপনি tax কোন জায়গায় আপনি ক্যালকুলেট করেছি, tax পরিগণনায় আপনি আমাকে দেখাই আপনাদেরকে যে tax পরিগণনা এটা কিভাবে করা হয়েছে। দেখেন আপনি এই দেখেন কর পরিগণনা, কর পরিগণনা কি হলো, তাহলে এই যে মোট করযোগ্য আয় আর আর মানে আপনি কত আয় কর আসছে তিন হাজার ছিয়াশি টাকা, কোথেকে আসলো আপনার এই দেখেন তিন হাজার ছিয়াশি টাকা আপনি এখান থেকে কিন্তু এখানে চলে আসছে দেখেন। এরপরে কর রেট আছে কত বারো হাজার তিনশো একান্ন টাকা, দেখেন বারো হাজার তিনশো একান্ন টাকা পঞ্চাশ পয়সা, এই বারো হাজার তিনশো একান্ন টাকা পঞ্চাশ পয়সা নব্বই পয়সা। তারপরে দেখেন যে দেখেন তাহলে কি কর রেট করে কত মাইনাস হয়ে গেল আপনার। তাহলে যে আপনি কোন লোকেশন আছে এখানে চেঞ্জ করে দেন, আপনি ক্যালকুলেটর আগে রিটার্ন চেঞ্জ করে দেখেন আপনি অন্য অন্য এলাকায় চেক করলেন তিন হাজার টাকা। এবং আপনি এই দেখেন সিকিউরিটি থেকে লভ্যাংশ থেকে মানে আপনার সঞ্চয়পত্রে কত টাকা ছিল তাদের কি আসলো দেখেন, এই যে আপনি দেখেন ইনকামটা ছিল কোন জায়গায়, দেখেন এই ইনকাম ছিল এত টাকা, তার টেন পার্সেন্ট হলো এত টাকা, এই দুটো যোগ হলো দেখেন সতেরো হাজার তিনশো বান্ন টাকা। এই ক্যালকুলেটরে কিন্তু সতেরো হাজার তিনশো বান্ন টাকা আপনাকে tax দিতে হবে। তো এখন দেখেন tax আমি ক্যালকুলেশন করে ফেললাম যে আমাকে টোটাল tax দিতে হবে সতেরো হাজার তিনশো বান্ন টাকা। ওকে, এখন দেখেন কর পরিশোধ বিবরণী, আমি কি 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 জায়গায় কর পরিশোধ করছে দেখেন। এখন এখন উৎস কর্তৃত্ব কর মানে এই যে সঞ্চয়পত্র থেকে কেটে নিয়েছে আমার কত টাকা, টেন পার্সেন্ট কেটে নিয়েছে, সেই টাকা চলে আসলো। এবং ওই অগ্রিম কর যদি আপনি যেহেতু সরকার চাকরি দিবে আপনি, তাহলে আপনার প্রতি মাসে স্যালারি থেকে টাকা নিয়েছে, দেখেন এখানে দেখাইছি দেখেন যে এই যে অ্যাডভান্স tax ক্যালকুলেশন, এই দেখেন প্রতি মাসে দুশো তিয়াত্তর টাকা করে তার এগারো মাস কাটছে, তার তিন হাজার তিন টাকা কাটছে। দেখেন অগ্রিম ফেরত তিন হাজার তিন টাকা পে করছে। তো দেখেন এই জায়গায় রিটার্নে আসেন, দেখেন তাহলে এত টাকা উচ্চ কর কাটছে এবং অগ্রিম পরিশোধ করছে এত টাকা, তাহলে তো টোটাল কত হলো? প্রদেয় কর হলো সতেরো হাজার তিনশো পঞ্চান্ন টাকা, সে অলরেডি পে করে ফেলছে। তার tax আসছে কত? সতেরো হাজার তিনশো বাউন্ন টাকা, তাহলে অতিরিক্ত সে তিন টাকা দিয়েছে, তার মানে আর তাকে কোনো কোনো tax দিতে হবে, তাই অবশ্যই তার tax দেওয়া হয়ে গেছে। এখন কর অব্যাহতিমুক্ত আয়, রিটার্ন একটা অপশন আছে, কর অব্যাহত আয় কোথায় থেকে আসলে দেখেন, এই যে একটা আপনি দেখেন আমার যে ইনকামটা ছিল, দেখেন কোথায় ইনকাম ছিল, দেখেন তফসিল ওয়ানে চলে যান, এই তফসিল ওয়ানে দেখেন এইটা ছিল কর অব্যাহতি মুক্ত আয়। আমি বলছিলাম যে এগুলো বসালে অটোমেটিকলি এটা আসবে, তাহলে এক লাখ আটচল্লিশ হাজার কত চারশো আটশো চুয়ান্ন টাকা, এই দেখেন সেটাই কিন্তু আমার এখানে আসছে, কর অব্যাহতি মুক্ত আয়ে এই জিনিসটা কিন্তু আসছে, আমাদের কর অব্যাহত আয় আসছে। এরপরে রিটার্নের সাথে আপনারা এগুলো দিয়ে দিতে পারেন, T I N certificate, certificate income tax assessment, bank, insurance, যাদের যেগুলো ইনভেস্টমেন্ট থাকে এগুলো কিন্তু আপনি দিয়ে দিতে পারেন। কিন্তু মজার বিষয় হলো যে বর্তমান সরকারের অনলাইনে যে tax পেমেন্ট যে অপশন দিয়েছে সেখানে কোনো কিছু অ্যাটাচমেন্ট করতে হয় না। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে ম্যানুয়াল রিটার্নটা রেডি করে নেবেন, তারপরে আপনার এটা অনলাইনে পুট করবেন আর কি। এটা যদি ম্যানুয়াল রিটার্ন আপনার হাতের সামনে রেডি করা থাকে তাহলে আপনি ইজিলি কিন্তু ডাটা ইনপুট করে কাজটা কমপ্লিট করতে পারবেন। তো এর পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আমরা ম্যানুয়াল রিটার্ন থেকে আমরা কিভাবে আমরা অনলাইন রিটার্ন সাবমিট করি, এটা আমি আপনাদেরকে দেখাবো। তো এরপরে দেখেন যে তো আমাদের এই পর্যন্ত কাজ শেষ, আমরা tax গণনা করলাম, ক্যালকুলেট করলাম, পরিমাপ করলাম, tax দিলাম, সবকিছু আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখন দেখেন যে জীবনযাপন ব্যয়, ব্যয়টা কি আছে, ভরণ পোষণের ব্যয়, আবাসন সংক্রান্ত ব্যয়, ইউটিলিটি ব্যয়, সকল টাকা আমরা এখানে অটোমেটিক্যালি লিখবে, এটা অটোমেটিক্যালি যোগ হবে। দেখেন আমি এখানে আরো বিষয়টা বাড়ায় দিলাম, দেখেন অটোমেটিক্যালি আমার এখানে যোগ হয়ে যাচ্ছে আর কি। তো যেহেতু আমি ব্যক্তিগত রিটার্নটা রেডি করছি, সুতরাং আমি চেঞ্জ না করে আগের মতো রেখে দেবো। এখানে আপনাদের অটোমেটিক্যালি আপনাদের যে সাংসারিক যে ব্যয় আছে, ব্যয় খরচটা বসালে অটোমেটিক্যালি এটা ক্যালকুলেট করে নিয়ে নেবে। তো এখন দেখেন, তো এখন এই দেখেন সম্পদের যে লাস্টের পেজটা দেখেন, এটা হলো একটা ইম্পর্টেন্ট পেজ, যেটা হলো যে আপনাদেরকে যেটা রিটার্নের সম্পদ বিবরণী পেজ, যেটাকে দেখেন এখানে যে অর্জিত তহবিল সমূহ, যে এই বছরে আপনি কি কি অর্জিত করছেন। এই দেখেন আমাদের কর যোগ্য আয় ছিল, কর টোটাল আয় ছিল কত, পাঁচ লাখ, মানে এখান থেকে টোটাল আয় কোথেকে আসলো এটা দেখেন। এই দেখেন আমার যে রিটার্নের যে টোটাল ইনকাম ছিল, দেখেন কোন জায়গায়, এই যে টোটাল ইনকাম কই গেল, এই দেখেন পাঁচ লাখ পঞ্চাশ দুশো পঞ্চাশ টাকা। এটা কি আয়গুলো কি সবগুলো হয়, এক থেকে দশ পর্যন্ত, কমে এক থেকে দশ পর্যন্ত সবগুলো ইনকাম এখানে চলে অটোমেটিক্যালি কিন্তু আমার এই জায়গাতে চলে আসছে, দেখেন অটোমেটিক্যালি চলে আসছে এই জায়গাতে। এরপর কর অভিজ্ঞতা দেখালাম, কর অভিজ্ঞতা এখানে টোটাল ইনকাম হলো কত, কর যুক্ত এবং করমুক্ত সব মিলে হলো সাত লাখ এত টাকা। এই ব্যক্তির বিগত বছরে আয় ছিল মনে করেন দেখলাম একুশ হাজার একুশ লাখ ষাট হাজার ছয়শো পঞ্চান্ন টাকা। তাহলে এই বছরে এসে এসে যোগ হয়ে তোর কত হলো আঠাশ লাখ এত টাকা। এবং জীবনযাত্রা ক্ষয় খরচ হচ্ছে কত দেখেন, এই যে জীবনযাত্রা ব্যয় করছে কত, চার লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা, চার লাখ পঁয়তাল্লিশ হাজার একশো উনিশ টাকা যোগ হয়েছে, তাহলে মোট ব্যয় হলো এত টাকা, ঠিক আছে। তারপর দেখেন এই বছর টোটাল সম্পদ কত আসলো, যে এই যে টোটাল যে চার লাখ আঠাশ লাখ ছিল তার থেকে আঠাশ লাখ চৌষট্টি হাজার থেকে এই খরচটা বাদ দিলে চব্বিশ লাখ উনিশ হাজার তিনশো চল্লিশ টাকা। এই অর্থ বছরে এই আয় বর্ষের শেষ থেকে নিট সম্পদ হলো তার কত, এত টাকা। তারপরে ব্যক্তিগত দায় সমূহ থাকলে বা লিখতে পারে, সব লিখলে পারে। তাহলে কি তার যেহেতু তার টোটাল পরিসম্পদ হলো কত, মনে করেন তার ব্যক্তিগত দায় সমূহ ব্যয় সমূহ নাই, বাদ দিয়ে দিলাম, টোটাল কত তার আসলো দেখেন যে চব্বিশ লাখ উনিশ হাজার তিনশো চল্লিশ টাকা। এখন বাংলাদেশে অবশ্যই পরিসম্পদ বাংলাদেশের বাইরে মধ্যে থাকে সেটা আছে নাই, মনে নাই, তাহলে মোট পরিসম্পদ হলো তার কত, এত টাকায়। এখন দেখেন এই যে সম্পদের টোটাল পরিসম্পদ এটা হলো, তাহলে একটা ব্যাকআপ দিতে হবে না যে আমার এই চব্বিশ লাখ উনিশ হাজার চল্লিশ টাকা আমি রিটার্ন দেখাচ্ছি, তাহলে এই সম্পদটা কোন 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 খাতে আমার আছে সেগুলো আমি দেখাচ্ছি। এই পেজটা হলো সেই পেজটা দেখেন, এখানে দেখেন যে লেখা আছে কি যে আমার এই চব্বিশ লাখ এই চব্বিশ লাখ উনিশ হাজার তিনশো চল্লিশ টাকা আমাকে দেখাতে হবে যে এই এই tax আমার কোথায় আছে, কোথায় কোথায় আমার সম্পদটা আছে। তো দেখেন এখানে দেখেন অফিস সম্পদ আছে মনে হয় ছয় লাখ দশ হাজার টাকা, তারপরে মনে করেন তার হচ্ছে যে কি সম্পত্তি আছে মনে করেন এক লাখ পঞ্চাশ হাজার টাকা। তারপরে মনে করেন যে যদি আপনি কৃষি অকৃষি সম্পত্তি দেখান, ঠিক আছে, তাহলে কিন্তু আপনাকে দেখাতে হবে যে কত আপনার হচ্ছে যে আপনি ঠিকানা কোথায় আছে, অফিসের সম্পদ কোথায় আছে, কি সম্পদ, এগুলো কিন্তু আপনার উল্লেখ করে দিতে হবে, প্রতি সম্পদ লেখা দিতে হবে আর কি। এরপর হলো আর্থিক সম্পদ কি আছে, আর্থিক সম্পদ সমূহ মনে করেন যে এখানে কি শেয়ার বাজার, ডিফেন্ডার, সিকিউরিটি, ইউনিট, সার্টিফিকেট, এফডি ইত্যাদি থাকে থাকে। তাহলে তার মনে করেন এখানে সুন্দর দিলে করছে দেখেন বিগত বছর কত ছিল, বর্তমানে মনে করেন বিগত বছর দুই লাখ টাকা ছিল, এই বছর মনে করেন আমরা পঞ্চাশ হাজার টাকা দিয়েছিলাম, দেখেন পঞ্চাশ হাজার দিলাম, দেখেন অটোমেটিক যোগ হয়ে যাবে, কিন্তু এটা কিছু করতে হবে না আপনি। তো যেহেতু গতি এই ব্যক্তি কোনো ইনভেস্ট করে নাই, তাই যা ছিল তাই রয়ে গেছে। এবং বিগত বছর সঞ্চয়পত্র মানে পাঁচ লাখ টাকা ছিল, মানে এই বছর আর এক লাখ টাকা সঞ্চয়পত্র করলো মনে করেন, সেটা কিন্তু অটোমেটিক যোগ হয়ে যাবে। এটা কিন্তু আপনি অটোমেটিক ওই জায়গাতে চলে আসবে যদি আপনি লিখে না দেন আর কি, ঠিক আছে। তো দেখেন তার মানে তারপর দেখেন তার সঞ্চয় ডিপিএস মনে করেন এত টাকা আছে, তারপর মনে করেন গত বছর এত টাকা ছিল, বর্তমান মাসে এত টাকা, এত টাকা হলো। তারপর প্রভিডেন্ট ফান্ড গত বছর এত পরিমাণ ছিল, বর্তমান যোগ হয়ে এত টাকা হলো। তারপরে বীমা এত বীমা ছিল, এই বছর এটা যোগ হয়ে এত টাকা হলো। টোটাল দেখেন এই যে এই আর্থিক সম্পদ সমূহ কত হলো উনিশ লাখ চুয়াল্লিশ হাজার টাকা। এবং টোটাল তার যোগ করে কি তার মনে করেন যে অলঙ্কার গত বছর সে এত টাকা ছিল, এত বছর পঞ্চাশ হাজার টাকা বেশি কিনছে, এত টাকা আসলো। তারপরে আসার পরে দুই লাখ টাকা ছিল, বর্তমানে সে কোনো ইনকাম করে না, এত টাকা আসলো। সব মিলে এই পর্যন্ত। এরপর দেখেন যে ব্যবসা বাণিজ্য নগদ অর্থ ব্যাংকে গচ্ছিত, মানে ব্যাংকের এইটা হলো যে আপনার ব্যাংকের স্টেটমেন্ট অনুযায়ী যে আপনি গত তিরিশ ছয় দুই হাজার পঁচিশে সরি চব্বিশে তিরিশ ছয় দুই হাজার পঁচিশে যে আপনার যে ব্যাংকের যে আমানতটা থাকবে সেই আমানত এখানে লিখতে হবে। এরপর হাতে গচ্ছিত সম্পদ কত, এই সব যোগ করে এত টাকা। এখন দেখেন সবগুলো সম্পদ যোগ করে ব্যক্তিটা কত হয়েছে চব্বিশ লাখ উনিশ হাজার তিনশো চুয়াল্লিশ টাকা। তার মানে কি এই চব্বিশ লাখ উনিশ হাজার টাকা সম্পদের ব্যাকআপও দেখা দিলাম এবং তার সম্পদ ছিল চব্বিশ লাখ, তার মানে কি তার ব্যাকআপ সম্পদ এবং হচ্ছে তার যে টোটাল সম্পদ এই বছর সাথে যে আয় সম্পদ সম্পদটা সম্পূর্ণ মিলে গেছে। তার মানে কি আমার মানে রিটার্নটা সম্পূর্ণভাবে হয়ে গেছে। তো বন্ধুরা দেখলেন যে এই রিটার্নে শুধু আপনার যে ইনভেস্টমেন্ট গুলো আছে বা ইনকাম গুলো আছে এগুলো আপনি ঠিক মতো বসান, তাহলে অটোমেটিক্যালি আপনার আমার এই tax income tax calculator বা এক্সেল যে রিটার্ন ফর্মটা আছে অটোমেটিক্যালি আমার এই সবকিছু আপনি ক্যালকুলেশন করে আপনার সামনে এটা উপস্থাপন করবে। এবং এই ডাটাগুলো শুধু আপনি অনলাইনে পুট করে দিলে আপনার অনলাইন সাবমিট করা ইজিলি হয়ে যাবে। তো বন্ধুরা, যদি মনে করে থাকেন যে আমার ভিডিওটা আপনার কাছে খুব হেল্পফুল মনে হয় তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তো অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আমি আপনাদের দেখার চেষ্টা করব কিভাবে আমরা অনলাইনে আমাদের রিটার্নটা সাবমিট করতে পারি, কিভাবে জিরো রিটার্ন সাবমিট করতে পারি, এগুলো আমাদের স্টেপ বাই স্টেপ দেখার চেষ্টা করবো। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
Please subscribe my channel and press the bell icon. Also like, comments and share. Thanks for watching.